কিভাবে নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে হয় আজকের এই ভিডিও দেখার মাধ্যমে আপনারা সেটা জানতে পারবেন। আর আজকের এই ভিডিও দেখলে আপনি বাটন ফোন হোক অথবা টাচ ফোন হোক, যে কোনো ফোন দিয়েই আপনি নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আপনার কাছে বলতে হচ্ছে, আপনি যদি এই ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন তাহলে এখনই লাইক করে দিবেন। আর এই ধরনের ভিডিও আরও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ব্যালেন্স চেক করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোনের ডায়াল প্যাড ওপেন করবেন। ওপেন করার পরে এখানে টাইপ করবেন *167#। তো এটা টাইপ করার পরে আপনারা এই যে কল অপশনে টাচ করে দিবেন। তারপরে এইরকম অপশন আসবে। এবার এইখান থেকে 7 নাম্বারে যা আছে মাই নগদ, এইখানে আপনারা 7 টাইপ করে দিবেন। তো আমি এখানে 7 টাইপ করে দিলাম। 7 টাইপ করে দেওয়ার পরে এই যে সেন্ড অপশন আছে এখানে একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে প্রথমে 1 নাম্বারে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স এনকোয়ারি, এইটা আপনারা এখান থেকে 1 দিয়ে দিবেন, 1 টাইপ করে দিবেন। তো আমি দিয়ে দিলাম 1 টাইপ করে। তারপরে সেন্ড অপশনে টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে এবার এখানে এরকম অপশন আসবে এন্টার পিন নামক। তো এখানে আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্টের পিন দিয়ে দিবেন। তো আমি এখানে আমার নগদ অ্যাকাউন্টের পিন দিয়ে দিলাম। দেওয়ার পরে সেন্ড অপশনে টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন দেখাইতেছে বর্তমানে আমার নগদ অ্যাকাউন্টে 61 টাকা ব্যালেন্স আছে। তো এভাবেই খুব সহজেই আপনারা নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন আপনাদের বাটন ফোন এবং টাচ ফোন উভয় ফোন দিয়েই।